Hello everyone, welcome back to my channel Bindass Bangali. আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো অনেক দিন পর একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো আজকে হচ্ছে শিবরাত্রি, তাই সবাইকেই ফার্স্টে জানাই মহা শিবরাত্রি। তো সবাই আজকের দিনটা খুব ভালো করে কাটিও আর ভগবানের কাছে প্রার্থনা করো যাতে সবার স্বপ্ন পূরণ হয়। তো আজকে আমি পুরো দিনটায় কী কী করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তোমরা কিন্তু ভিডিওটা পুরোটাই দেখবে আর লাস্ট পর্যন্ত দেখবে। আর সবার ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবে, লাইক করবে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো এখন বাজে দুপুর সাড়ে বারোটা। তো আমি ভাবছি যে স্নান করে এসে তারপর আবার তোমাদের সাথে কথা বলি। তো কী কী করি আজকে, সন্ধেবেলা জল ঢালবো, তারপরে এখন তো উপোস করেই আছি। তো আজকে একটু লেট করে উঠেছি, যেহেতু উপোস করে থাকবো সেই জন্য আজকে দশটার সময় ঘুম থেকে উঠেছি। তো তারপরে একটু এদিক ওদিক ঘুরছিলাম, তো ভাবলাম একটু ভিডিওটা এখন থেকে স্টার্ট করি। তো এখন থেকে ভিডিওটা শুরু করলাম। তো আমি এরপরে স্নান করে আসবো, স্নান করে এসে আবার তোমাদের সাথে কথা বলবো। তো চলো স্নান করে এসে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। এরপরে আমি কি করি তারপর তোমাদের সাথে শেয়ার করবো। চলো টাটা। তো গাইজ আমি এখন স্নান করে চলে এসেছি। তো অনেকক্ষণ আগেই স্নান করে চলে এসেছি, কিন্তু তোমাদের সাথে মানে ভিডিও করা হয়নি, কারণ আমি একটু গল্প করছিলাম স্নান করে আসার পর। কারণ দেখো উপবাস করেছি আর একটু গল্প টল্প না করলে কী বলতো ভালো লাগে না, তাই জন্য একটু সবার সাথে গল্প করছিলাম। তো তারপরে ভাবলাম তোমাদের সাথে কিছু কথা শেয়ার করবো, তা তাই জন্য আমি এখন আসলাম। আর আমি বলবো আমি কবে থেকে উপাস করি সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। আর এখন এই নেল পলিশটা উঠিয়ে নতুন নেল পরবো। দেখো নেল পলিশটা উঠিয়ে এখন নতুন নেল পরবো, সেটা তোমাদের সাথে শেয়ার করছি। তার আগে আমি শেয়ার করছি আমি কবে থেকে উপোস করছি। হ্যাঁ, সেটা হচ্ছে এক। আর আজকে আমি পুরো নির্জলা। অনেকে হয়তো নির্জলা থাকে না, কিছু ফ্রুট জুস বা চা এসব খায় টুকটাক। তো আমি একদমই নির্জলা, আমি দু বছর ধরে নির্জলা উপাসেই থাকছি। আর আমার আমি ছোটোবেলায় যখন করতাম তখন আমাকে কিচ্ছু খেতে দিত না, মানে কিছু মানে বলতো যে না খেয়ে থাকবি না, তা খা খা কিছু খা। ক্লাস এইট থেকে আমি উপাস করি, ঠিক আছে। এখন ছ সাত বছর হয়তো হয়ে গেল। ক্লাস এইট থেকে আমি উপাস করি। তখন খিদেও পেতো, আর তখন খিদে সহ্য করতে পারতাম না, তখন আমাকে ফ্রুট জুস বা কোনো চা এরম নর্মালি কিছু দিত একটু দুপুর টাইমে, তখন খেয়ে নিতাম। কারণ বাচ্চা ছিলাম তাই জন্য আমাকে বেশিক্ষণ উপাস করে রাখতো না। এখনও মা বলছে যে তোর কি কোনো খিদে টিদে পেয়েছে, কিছু খাবি, ফ্রুট জুস আছে খাবি? আমি বলছি না, আমি একদমই খাবো না, আমি একদমই নির্জলা থাকবো। আর আজকে সাড়ে ছটার সময় লাগবে উপবাস, মানে আর কি শিবরাত্রি। তো তারপরে আমি তার আগেই যাব, আমি শিববাড়িতে যাব জল ঢালতে, সেখানে গিয়েও তোমাদের সাথে ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করব। শিববাড়িতে যাবো, আর বাড়িতেও শিবের মূর্তি প্রতিষ্ঠা করা, আমাদের শিবলিঙ্গ আর কি, সেখানে আমার জেঠু পুজো করে।
সেখানে রাত্রিবেলা পুজো হবে। তো আমি সেখানে এসেও জল ঢালবো, আমি শিববাড়িতেও যাবো, আবার এখানে এসেও জল ঢালবো বাড়িতে। তো সেগুলো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো, তোমরা ভিডিওটা দেখবে ভিডিওটার মাধ্যমে। তো এখন তোমাদের সাথে শেয়ার করলাম যে আমি ক্লাস এইট থেকে উপাস করি, তো মোটামুটি ছ সাত বছর হয়ে গেছে, আর ভালোও লাগে বেশ। আর এই দু বছর ধরে একদমই নির্জলায়, তো ভালোই লাগে বেশ না খেয়ে থাকতে। যাই হোক, কোনো সমস্যা হচ্ছে না, কোনো প্রবলেম হচ্ছে না আমার। কারণ এখন দুপুর দুটো বাজে, কিছুক্ষণ পরেই আবার শাড়ি টাড়ি পরে যাবো, সাড়ে চারটে পাঁচটার দিকে তো ওখানে চলে যাবো। আর বেশিক্ষণ তো টাইম লাগবে না তাড়াতাড়ি করে গেলে, আর ওখানে প্রচুর লাইন পড়ে, তো সেই জন্য এবার ভেবেছি তাড়াতাড়ি করে যাবো, তাড়াতাড়ি করে চলে আসবো। আবার ওখানে একটা ছোট্ট করে মেলা হয়, ওখানে দেখি যদি ইচ্ছা হয় তাহলে ঢুকবো, না হলে ঢুকবো না, ঠিক আছে। তো চলো আগে এখন নেল পালিশটা পরে যাওয়ার পরে নিই, তারপর আবার তোমাদের সাথে কথা হচ্ছে। এখন আমি রিমুভারটা দিয়ে নেলটা পরিষ্কার করে নিচ্ছি, মানে নেলের যে আগে যে নেল পালিশটা পরাছিলাম সেটা উঠিয়ে এখন নতুন নেল পালিশ পরবো, তার জন্য একটু রিমুভ করে নিচ্ছি। তো তোমরা দেখতে থাকো। আর তারপর আমি সুন্দর করে নেল পালিশ পরবো, লাল নেল পালিশ পরবো। তো এখন আমি লাল নেল পালিশটা পরে নিচ্ছি, আর তোমরা দেখে জানিও যে কেমন লাগছে। তো লাল নেল পালিশটা পরে মানে পরার পর আবার তোমাদের সাথে কথা হচ্ছে। তো গাইজ আমার কিন্তু অ্যাটলাস্ট নেল পালিশ পরার ডান। গাইজ আমি এতক্ষণ ঘুমাচ্ছিলাম, তো এখন ঘুম থেকে উঠে পড়েছি। ঘুম থেকে উঠে দেখতে পাচ্ছ আমি এখন পুরোপুরি রেডি হচ্ছি, মানে মা শাড়ি পরিয়ে দিচ্ছে, এই যে মা মা আমাকে শাড়ি পরিয়ে দিচ্ছে। তো একটুখানি হাই বলে দাও। হাই। তো মা আমাকে এখন শাড়ি পরিয়ে দিচ্ছে, আমি শাড়ি পরে এখন শিববাড়ি যাব জল ঢালতে। তারপরে এসে ওখানে গিয়ে সরি ওখানে গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। তাহলে টাটা। আলতা পরেছি এর জন্য দেখাচ্ছি।
বাড়ির শিব ঠাকুরের মাথায় আগে জল ঢাললাম, এবার যাব মন্দিরে, তো সেখানে গিয়ে আবার কথা হচ্ছে। গাইজ আমি এখন পুরোপুরি রেডি হয়ে গেছি, ফুল লুকটা তোমাদের ওখানে গিয়ে শেয়ার করব, তোমরা দেখে নেবে। চলো ওখানে গিয়ে আবার কথা হচ্ছে, টাটা। গাইজ এই দেখো আমরা এখন চলে এসেছি এইখানে, আমরা তিনজনে অলরেডি চলে এসেছি। আর এখানে প্রচুর আওয়াজ হচ্ছে, জানি না তোমরা শুনতে পাচ্ছ কি না, ঠিক আছে। আর লাইনটা জাস্ট দেখে নাও, লাইনটা আমি তোমাদের একবার ব্যাকগ্রাউন্ড করে দেখিয়ে দিচ্ছি। দেখো কি লাইন, সামনের দিকটা আমি দেখিয়ে দিচ্ছি। তো প্রচণ্ড লাইন, এখন জানি না কতক্ষণ টাইম লাগবে, ছটার সময় লাগবে, এখনো পর্যন্ত ছটা বাজেনি। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা। চলো আমি সামনের দিকটা দেখিয়ে দিই। এই যে মন্দিরের আমাদের এই যে শিববাড়ির মন্দিরটা, এখানে খুব সুন্দর সাজিয়েছে। আর এতটা লাইন, সেই কোথা থেকে লাইন শুরু হয়েছে দেখতেই পাচ্ছ তোমরা। আর এই দেখো কি লাইন, প্রচণ্ড পরিমাণে লাইন। তো আমার পুজো দেওয়া কমপ্লিট, এখন দেখতে পাচ্ছ অঞ্জলি দেওয়া হয়ে গেছে। তো এখন একটু বাইরে এসে ভিডিও করছি, কারণ ভেতরে একদমই পসিবল ছিল না ভিডিও করার, তাই জন্য ভেতরে করতে পারিনি, এখন বাইরে এসে ভিডিও করছি। আর এখানে দেখো সবাই মিলে প্রদীপ জ্বালিয়েছে, মোমবাতি ধূপকাঠি এখানে জ্বালানো হয়েছে বাইরে, মন্দিরের বাইরে। চলো তাহলে মন্দিরটা একটু তোমাদের সাথে শেয়ার করি, মন্দিরটা দেখিয়ে দিই যে কত সুন্দর করে মন্দিরটা সাজিয়েছে। আর ওখানটায় আমার মোমবাতি আর ধূপকাঠি তোমরা দেখতে পাচ্ছ, ছোটো ছোটো দুটো গোল মোমবাতি আর ধূপকাঠি, ওটা ছিল আমার। তো তো চলো তোমরা এবার মন্দিরটা দেখে নাও, মন্দিরটা সাজানোটা।
এখন আমরা পুজো টুজো দিয়ে অঞ্জলি দেওয়ার পরে এখন আমরা মেলায় ঢুকেছি। একটু হাই করে দেয়, আরো আছে সামনে অনেকেই। তো চলো মেলাটা একটু ঘুরে নিই, আবার একদিন মেলার ব্লগ হবে। চলো মেলাটা ঘুরে নিই।
মেলাটা একটু দেখিয়ে দিই তোমাদের, অনেক কিছু বসেনি এখনো টুকটাক, তাও কিছু কিছু আছে, চলো দেখিয়ে দিই। মেলার এখন অনেক কিছুই বসেনি, সবই ফাঁকা। দাঁড়াও, হাই করো এবার একটু।
তো এই ছিল মেলার টুকটাক দোকান। তো মোটামুটি সব দোকান বসেনি, কিছু কিছু দোকান বসেছে, আবার কিছু কিছু দোকান বসেনি। আমার মনে হচ্ছে এখানে হয়তো কোনো এক্সিবিশনও হবে। তো যাই হোক, এইটুকু ঘোরার পর এখন আমরা বাড়ির দিকে ফিরবো। একটু ছবি টবি তুললাম।
গাইজ এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি। আমরা এখন টোটোতে আছি। এই যে দেখো আরেকজন এই যে কথা বলছে ফোনে। আমরা এখন টোটো টোটোতে আছি, বাড়িতে যাবো। বাড়িতে গিয়ে কি খাই না কি করি সব তোমাদের সাথে শেয়ার করবো। তো বাড়িতে গিয়ে আবার কথা হচ্ছে, চলো টাটা।
তো গাইজ আমি এখন বাড়িতে চলে এসেছি, আর প্রচণ্ড টায়ার্ড, তাই জন্য মা এই যে দেখো কি এটা ফ্রুট জুস দিয়েছে, হ্যাঁ ম্যাঙ্গো ফ্রুটি আর কি, এটা খাচ্ছি। তো এটা খাওয়ার পরে সাবু খাবো, তো চলো খাওয়া যাক। গাইজ আমি এখন ড্রেস ট্রেস ছেড়ে দেখতে পাচ্ছ আমি ফ্রেশ হয়ে নিয়েছি, মানে মুখে মেকআপটা তোলা হয়নি এখনও, ফ্রেশ হয়ে নিয়েছি। তো এখন আমি সাবু মাখার ফল খাবো, চলো তোমাদের দেখিয়ে দিই সাবু মাখার ফল। সাবু অল্প করে দিয়েছে, আমি আবার পরে খাবো খিদে পেলে। আর এখানে অনেক রকম ফল আছে, তো মা এনে দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছ। তো এখন আমি খাবো, চলো খেয়ে দিয়ে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। তো এই গাইজ তোমরা তো দেখলে সারাদিন কি কি হলো, কি কি করলাম, কোথায় গেলাম, কি কি হলো, সবই তোমরা দেখলে। আর তোমাদের ভিডিওটি কিন্তু ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। যারা যারা নতুন আছো বা নতুন আমার ভিডিও দেখছো অবশ্যই করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। তো আজকের মতো এই পর্যন্তই, আমি ভিডিওটা এন্ড করছি। তো আমি ভিডিওটা এন্ড করতে ভুলে গেছিলাম, তো আজকের মতো এই পর্যন্তই। তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। চলো তাহলে টাটা, আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবে। তো কি কি মানে কেমন হলো সব কিছু তোমরা জানাবে, আর যদি কোনো ভুল ত্রুটি কিছু থেকে থেকে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবে, অবশ্যই আমি ঠিক করব। কারণ আমি নতুন নতুন ভিডিও করছি, জানি না কতটা কি ভালো হচ্ছে। তো তোমাদের যদি কোনো কিছু ভুল ত্রুটি লাগে তাহলে তোমরা অবশ্যই কমেন্টে বলবে। আর আমার গলাটা একদম বসে গেছে, গলা শুনেই বুঝতে পারছো। তো এখন আমি মুখটা ফ্রেশ হব, ফ্রেশ হয়ে তো আজকের মতন এই পর্যন্তই, সবাইকে টাটা।